হিসেবেই এই উৎসবকে আমরা সবাই চিনি।
মনসাতলা মিলন মন্দির আয়োজিত করলো এই বসন্ত উৎসব। আমি এই মুহূর্তে রয়েছি মনসাতলা যে মিলন মন্দিরের যে মাঠ, সেই মাঠে রয়েছি।
পুষ্প কাননে
দেখতে পাচ্ছি ছোট ছোট খুদেরা তাদের নৃত্য প্রদর্শন করছে এবং তার পাশাপাশি তার পিছনে রয়েছে যারা সঙ্গীত শিল্পী, তারা তাদের যে সঙ্গীত তারা সেটাও প্রদর্শন করছে। আমি কথা বলার চেষ্টা করব এই যে মনসাতলা মিলন মন্দিরে যে বসন্ত উৎসব আয়োজিত করেছেন, যে ওনাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব যে আজকে কি কি প্রোগ্রাম রয়েছে এবং আর কি কি আছে প্রোগ্রাম।
আপনারা সবাই ভালো থাকুন।
খুব ভালো লাগছে, সকাল থেকে আবির খেলছি, রঙের উৎসবে মেতে উঠেছি। সবার মনে রং লাগাতে হবে, সবার হৃদয়ে রং লাগাতে হবে। এটাই বৈচিত্র্যের মধ্যে একতার ভারতবর্ষ, বিভেদের মধ্যে একতার ভারতবর্ষ। এ ভারতবর্ষ বহুতার মধ্যে একতার ভারতবর্ষ। এ ভারতবর্ষের সব রং যেমন একটা মিলেমিশে একাকার হয়ে গেছে, সব ধর্ম যেমন মিলেমিশে একাকার হয়ে গেছে, ঠিক তেমনি ভাবে আর সবার মনে রং লিখিয়ে প্রমাণ করে দিতে হবে এ ভারতবর্ষ মিলনের ভারতবর্ষ, এ বাংলা সম্প্রীতির বাংলা। বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সারা বাংলা জুড়ে আজকে এই দোল উৎসব চলছে, রঙের খেলা চলছে, গান, কবিতা সমস্ত কিছুর মধ্যে দিয়ে আমরা সেই রবীন্দ্রনাথের টুকরো টুকরো শান্তিনিকেতন বাংলার বিভিন্ন প্রান্তরে আজকে ফুটে উঠেছে। ধন্যবাদ জানাই বাংলার মা মমতাময়ী মমতা বন্দ্যোপাধ্যায়কে। তার সংস্কৃতি, তার চিন্তা, তার বাংলার মানুষের প্রতি ভাবনা আজ বাংলার মানুষকে সংস্কৃতিমুখী করে তুলেছে।
এটা খুব ভালো লাগছে। আর এটার সমস্তটা পুরোটার পরিচালনা করেছি আমি, আর এইটার আয়োজন করেছি আমরা এই দুজন আর ক্লাবের কিছু ছেলে এই অনুষ্ঠানটা পরিচালনা করেছি। আমাদের একটা মহিলা সমিতি অনেক বছর আগে ছিল, করোনার সময় সেটা বন্ধ হয়ে যায়, তারপর অনেক দিন সেটা বন্ধই ছিল। আবার এই বছর 2024 সালের ডিসেম্বর মাসে আমরা মহিলা সমিতিটা আবার শুরু করি, করে আমরা 23শে জানুয়ারি 26শে জানুয়ারি অনুষ্ঠান করেছি, করে আমরা এ করেছি যে আমরা বসন্ত উৎসব করব। এইভাবে মাঠে বসন্ত উৎসব আমাদের কোনোদিন হয়নি, এই প্রথম আমাদের মাঠে বসন্ত উৎসব হলো। বলে পাড়ার সব আছে, আমাদের পাড়ার বউ মেয়ে বাচ্চা সব আমাদের পাড়ার, কেউ বাইরে নয়, সব মনসাতলা মিলন মন্দিরেরই সদস্য সদস্যা। আর আমরা এই দুজনে ঘুরে ঘুরে অনেক ঘুরে ঘুরে এইসব সদস্য জোগাড় করেছি, করে এইটা এ করেছি। এর জন্য আমরা বিশিষ্ট সঙ্গীত শিল্পী কৃষাণু ঘোষকে পেয়েছি। কৃষাণু ঘোষ পুরো সঙ্গীতটা পরিচালনা করেছে, আবৃত্তিটা পরিচালনা করেছে সজল বন্দ্যোপাধ্যায়। তারপর ওদের সাথে সহযোগিতা করেছে পাড়ার বউয়েরা, সব গান করছে, আবৃত্তি করছে, বাচ্চারা নাচ করছে, নৃত্য পরিচালনা করেছে কৌস্তভ ঘোষ আর মোনালিসা করেছে এই অনুষ্ঠান এটা। আর এই আমরা দুজন এ কিছু বলবে, এবার বলো।
আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান আগেও হতো, করোনার সময় থেকে আমাদের বন্ধ হয়ে যায়। এবছর আবার আমরা নতুন করে শুরু করেছি। বসন্ত উৎসবের চেষ্টাটা আমাদের এবছর প্রথম। আমাদের সমস্ত পাড়ার মেয়ে, বউ, বাচ্চা কাচ্চা সবাইকে নিয়ে আমাদের এই অনুষ্ঠান, গ্রামের সবাইকে নিয়ে আমরা এই অনুষ্ঠান করছি। আশা করি আগামী দিনে আমরা আরো ভালো কিছু করার জন্য এগিয়ে যাব। আমার নাম স্বপ্না মুখার্জি।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।
খুব সুন্দর লাগছে আজকের দিনটা, এত সুন্দর করে রঙিন হয়ে সাজিয়েছে। আমরা সবাই মিলে করেছি, পাড়ার সবাই মিলে, খুব ভালো লাগছে। আজকে এই বাচ্চাদের গান আবৃত্তি আছে, বড়দের নাচ আছে, আরো আছে। প্রতি বছর না, এটাই প্রথম হচ্ছে। হ্যাঁ, এই প্রথম শুরু হচ্ছে পাড়ার সবাই মিলে। এটা সবাই মিলে আনন্দ করছি, খাওয়া দাওয়া হবে, এই নিয়েই সারাদিন আজকে আমাদের চলবে। হ্যাঁ, আমার রিঙ্কি ঘোষ আমার নাম।
এই মনসাতলা মিলন মন্দিরে সবারে করি আহ্বানে প্রথম মহিলা সমিতি দ্বারা এই অনুষ্ঠানটা হচ্ছে। আমার তো ভালো লাগবেই, যারা অনুষ্ঠান করছে তারা ভালো লাগছে। প্রচণ্ড সূর্যের তাপ, সেই তাপের মধ্যে থেকেও মানুষ যে অংশগ্রহণ করছে, দর্শকরা যে দেখছে, তার জন্য আমার সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। অশোক ব্যানার্জি।
অর্থাৎ বোঝাই গেল এই যে দু মহিলা দুজনে মিলেই এই যে মহিলা মিলে মিলন উৎসব আজকে দুজনে অনুষ্ঠিত করেছেন এবং তার পাশাপাশি দেখছি এলাকার মানুষরা এখানে ভিড় জমিয়েছে। ছোট ছোট যারা খুদে রয়েছে তাদের নৃত্য প্রদর্শন করার জন্য দেখছেন ক্যামেরা বন্দি করে রাখার জন্য সবাই সকলে কিন্তু ক্যামেরা হাতে করে নিয়ে রয়েছে। কারণ এই যে আজ যে বসন্ত উৎসব, এই বসন্ত উৎসব আবার এক বছর আগামী বছর আবার আসবে এবং আগামী বছর আরো আরো ভালো করে করার জন্যই চেষ্টা করবে। এই বিষয়ে আপনারা কি বলবেন অবশ্যই কমেন্ট করবেন। কমেন্ট বক্সে এই ধরনের খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।
GB Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।